আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে সকালবেলা রওনা হচ্ছি যে পদ্মা নদীতে মাছ ধরবো, ইলিশ মাছ। তো ভোরবেলা রওনা দিছি, দোয়া করবেন সবাই, কারণ বর্তমানে অভিযান চলতেছে, পুলিশের অনেক ভয় আছে। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন কীভাবে জাল ছাড়ি নদীতে। রওনা করলাম। নদীর মাঝখানে জাল ছাড়ছি, ছাড়ার পর এখন আমরা নদীতে বইসা রইছি, কারণ জাল উজাইতে হবে। উজানোর পর তারপর আমরা জাল টানবো। আমরা চারজন আসছি, আমাদের বড় দাদা, এক ভাই আছে, একটা ছোট ভাই আছে। আর এই দেখেন কত বড় একটা আইর পাইছি পদ্মা নদীর। আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই দাম
আর তো আছে না
এই দেশে।
অবশেষে আলহামদুলিল্লাহ সারাদিন মাছ ধরার পর এখন আমরা নদীর পাড়ে চলে আসছি। তো দেখতেই পারছেন দুইটা পাঙ্গাস পাইছি, বড় বড় সাইজের নদীর পদ্মার মাছ, বড় বিশাল বড় বড় দুইটা পাঙ্গাস পাইছি। বড় বড় পাইকাররা ক্রেতারা দাম হাঁকাচ্ছে মাছটার কত দাম। তো দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত, মাছ দুইটা কত বিক্রি করি তা আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই পাঙ্গাস কত করে করবেন কন কইলেন না কে? ভাই ঠিক আছে, নাই মাইপটাই দিমু, যে কয় টাকা দাম হয় কোন ঝামেলা দরকার নাই।
ঠিক আছে,
এই বেটা পাঙ্গাস নিয়ে বাকি বাস করছ না কে? 9000 আর 15,000 দিম না, ঠিক আছে, ঠিক আছে নিলে ঠিক আছে, কেজি ধরে 5000 হোক। কথাটা কি বুঝতে পারছি? এইভাবে না সমস্যা, যেভাবে হয় সেইভাবে করবো না, ক্লিয়ার কোন বেটা কাস্টমার আপনি দিবেন 800, হেই তো দিবেন দিবেন না? এ ভাই বড় পাঙ্গাস আছেন 1100 টাকা কেজি কাস্টমার আছেন? বড় পাঙ্গাস কত করে দিবেন? এই দেখছেন চাইছি ভাই, হ্যাঁ চাইছি 1100 আর কি, কই নেই ডাকুটা নেই, আমি চাইছি 1100, 900 3000 টাকা। দেখো বেশি আছে নাকি?
আরে ডাকুন।
ভাই দামাদামি দরকার নেই, 1000 করে আপনি বাক করে নেবেন তো 1000 টাকা কেজি জানিয়ে যান, 1100 1100 ভাই খাইতে নিবেন নাকি? আমার কথা শুনুন, 1000 টাকা কেজি নিয়ে যান
আরে খাইলে তো আমাকে তো রান্নাইতে আছে, খামু খামু।
1000 টাকা কেজি রাখুন ভাই, 1100 বলে যান ভাই, তুমি কোন নাই 1000 টাকা কেজি ভাই পেলে নিয়ে যাও না, 1000 টাকা কেজি নিয়ে যাও না, 1000 টাকা কেজি
আরে ইয়া তুমি ফোন দিছে 1100 টাকা কেজি দিব, আইবো পাঠাই দিম।
1100 টাকা কেজি পাঙ্গাসের দাম আছে, ওই জন্য 1000 যে নেন নিয়ে যান।
এ হুন্ডাটা পাঠাই দিম একবার ডাইরেক্ট যাইবো গা।
ঠোকপা আমি 1100 টাকা কেজি সকাল হয়তো বেশি 15 দিন
আচ্ছা উনি দিব না মাছ, উনি একটা বাসে মানুষ 7 জন 12 জন মানুষ, তুমি
আরে ভাই আমনে পান বুঝতে হবে, আমার বাগি যুগের দাম
আজ নাহলে 1000 টাকা নাহলে 1000 টাকা কম বেশি দাম নেই, বাকি আন্ডা হারা বছর এখন 1600 উঠে দেওয়া হলো।
হাউ হালা বুঝ একরকম করে আপনি বিষয়টা বুঝতে আপনি আপনি বুঝতে আছেন।
আর কথা বুঝে না, আমরা বুঝি না, আমরা বুঝি না, আমরা বুঝি না।
আমরা খাইতে নিম না, খাইতে নিবেন তো 1000 করে দিয়ে দিবেন। খাইতে নিবেন 1000 করে দেবো, 900 করে তো ওই তখন কাইতে আতুরি আমার ফের দিয়ে দিয়েন যে কই কি হয় আতুরি আমার আর কি।
এটা এত বেশি না আর পয়সা ওটা কি বড় না?
আমরা 1100 করে কয়ে দিয়েছিলাম, মানে এর কাম নাই তো বরাবর 1000 টাকা।
কয়টা পাইছে পান?
ও হাকে।